হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়াং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার উনপঞ্চাশ। মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাবা দৃষ্টারূপং ঘোর মেদৃং মনে মমেদম বাপিতো ভীমপ্রীতমনা পুনস্তং তদেব মে রূপমেদং পপশ্যং। মা মানে না হোক, তে মানে তোমার, ব্যথা মানে কষ্ট, মা মানে না হোক, চ মানে ও, বিমূঢ় ভাব বিভ্রান্তিকর, দৃষ্টা মানে দেখে, রূপম মানে রূপ, ঘোরম মানে ভয়ঙ্কর, ইদ্রিক এই প্রকার, মম মানে আমার, ইদম মানে এই, বাপে তভি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে, প্রীতমনা প্রসন্ন চিত্তে, পুনঃ পুনরায়, তম মানে তুমি, তৎ মানে তা, এপ মানে এভাবে, মে মানে আমার, রূপম মানে রূপ, ইদম মানে এই, প্রপশ্য দর্শন করো। অনুবাদ। আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও বিভ্রান্ত হয়েছ, এখন তার পরিসমাপ্তি হোক। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় তোমার ঈপ্সিত রূপ দর্শন করো। তাৎপর্য।
ভগবদ্গীতার প্রারম্ভে অর্জুন তার পরম পূজ্য পিতামহ ভীষ্মদেব ও গুরুদেব দ্রোণাচার্যকে হত্যা করার কথা চিন্তা করে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন যে তার পিতামহকে হত্যা করার ব্যাপারে তার উদ্বিগ্ন হবার কোনো প্রয়োজন ছিল না। কৌরবদের রাজসভায় যখন ধৃতরাষ্ট্রের পুত্রগণ দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, তখন ভীষ্ম ও দ্রোণ নীরব ছিলেন। কর্তব্য পালনে অবহেলার জন্য তাদের হত্যা করাই উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন কেবল তাকে এটি বুঝিয়ে দেবার জন্য যে তাদের অনৈতিক আচরণের ফলে তারা ইতিমধ্যেই হত হয়েছেন। অর্জুনকে এই দৃশ্য দেখানো হয়েছিল এই জন্য যে ভক্তেরা সর্বদাই শান্তিপ্রিয় এবং তারা এই ধরনের বীভৎস কাজ করতে পারেন না। সেই উদ্দেশ্যে তাকে বিশ্বরূপ দেখানো হয়েছিল। এখন অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখতে চাইলেন এবং শ্রীকৃষ্ণ তাকে তাও দেখালেন। ভক্ত ভগবানের বিশ্বরূপ দর্শনে তেমনই আগ্রহী নন, কেননা এই রূপের সঙ্গে প্রেমানুভূতির আদান প্রদানের কোনো সম্ভাবনা থাকে না। ভক্ত শ্রদ্ধাবনত চিত্তে ভগবানকে তার হৃদয়ের ভক্তিরূপ অর্ঘ্য নিবেদন করতে চান, অথবা তিনি দ্বিভুজধারী শ্রীকৃষ্ণের রূপ দর্শন করতে চান, যাতে পরমেশ্বর ভগবানের সঙ্গে তিনি প্রেম ভক্তির বিনিময় করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।